আমি ভাবছি মাথার সব চুল কেটে একদম টাক হয়ে যাব, তারপর মাথার মাঝখানে একটা ট্যাটু বানাবো। সবাই আমার ট্যাটু দেখে বলবো, ওয়াও ওয়াও, কি ফ্যাশন, কি ফ্যাশন। বাবা, আমি এখন চুল কাটতে যাচ্ছি। কিন্তু বাইরে হরতাল চলছে, সব দোকান ঘাট সবকিছু বন্ধ, কোথা থেকে তুমি চুল কাটবা? আবার কি ঢং শুরু করছে, ট্যাটু করবে, ট্যাটু একেবারে। কদ্দুস, ছেলের উপরে এমন ভাবে রাগ করে কেউ? পুরাই বেদব হয়ে গেছে, কারোর কথা শুনে না। এখন আবার মাথায় ট্যাটু বানানোর কথা বলছে। বউ, আমাকে এক কাপ চা বানিয়ে দাও।
বাবা, দুধ তো শেষ, চা বানাবো কি দিয়ে?
কদ্দুস, তাহলে দুধ আনোস নাই কেন? বাবা, হরতাল, সব দোকান বন্ধ, তাহলে দুধ কোথায় পাবো? হরতাল মানে কি হরতাল নাকি? যখন জানিস তোর বাপ চা ছাড়া থাকতে পারে না, তখন তুই দুধের ব্যবস্থা করিস নাই কেন? আমার চা লাগবই, আমি কিছু জানি না, আমার চা চাই, চা চাই, যেভাবে হোক কুদ্দুস আমার চা এনে দে। দাদা, আপনি শান্ত হন, আমি নিয়ে আসছি দুধ। দুধ আনবি কোত্থেকে? সব দোকান তো বন্ধ। আরে কোথায় না কোথায় একটা দোকান খোলা থাকবে, আমি ঠিকই নিয়ে আসতে পারবো।
বিটু, বাইরে যাস না।
আঙ্কেল, এই দোকানটা কি খোলা? দুধ লাগতো। হ হ, দোকান তো খোলা আছে। কিন্তু এটা তো বন্ধ। যখন জানিস দোকান বন্ধ, তাহলে জিজ্ঞেস করিস কেন? কিন্তু আপনি কোথা থেকে দুধ এনেছেন? আমরা দুধ কিনে নিয়ে আসি না, এই যে মহিষটি দেখছে, এই মহিষ দুধ দেয় আমাদের। এই মহিষ দুধ দেয়? হ্যাঁ, দুধ দেয়। তাহলে আমাকে দুধ দাও, আমার আর দুধ খুঁজতে কোথায় যাওয়া লাগবে না, দুধ এখানেই পাওয়া গেছে। হা হা, মজা। যা এখান থেকে, হরতালের ভিতর আসছিস দুধ নিতে, বিরক্ত করিস না, যা।
আমার দাদার চার পিপাসা লাগছে, প্লিজ আমাকে দুধ দাও, তা না হলে আমার দাদা পাগল হয়ে যাবে দুধের জন্য। আপনার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ। আরে হুট, যা যা। আঙ্কেল দয়া করে দেন প্লিজ। কিন্তু দুধ দহন করতে তো বাটি লাগবে, বাটি তো নেই আমার কাছে। দুধ কি তোর থতমায় দহন করব? যা। মহেশটি নিয়ে আমার বাড়িতে চলো। আমি কেন তোর বাড়িতে যাব? যা যা। দয়া করে চলুন, হাত জোর করে বলছি। আচ্ছা চল চল চল। এই মহেশটি কোথা থেকে নিয়ে আসছিস? সব দোকান বন্ধ ছিল, তাই আঙ্কেলের হাত পা ধরে ভাসটি নিয়ে এসেছি। এখন দুধ বের করব। আমার নাতি আমাকে কত ভালোবাসে, দুধ না পেয়ে মহিষ তুলে নিয়ে আসছে। আমার নাতি, যুগ যুগ ধরে তুমি বেঁচে যাও। আজ আমি চা খাবো মজা করে। হা হা হা। এই মহিষটি দেখে আমার গ্রামের কথা মনে পড়ে গেল। কুদ্দুস, যখন তুমি ছোট ছিলা আমি কোলে নিয়ে মহিষের দুধ দহন করতাম। হা হা, কুদ্দুস মনে আছে? আরে এইসব গল্প বাদ দে, দুধ দহন করো। কিন্তু সমস্যা আছে, মহিষটি তার বাচ্চার সামনে না থাকলে দুধ দেয় না। তাহলে আমরা সবাই মিলে বাচ্চা হওয়ার অভিনয় করি, যাকে তার বাচ্চা মনে হবে তাকেই দুধ দেবে। ঠিক আছে, সবাই লাইনে দাঁড়াও, চলো চলো দুধ দহন করে। দেখো দেখো, এই মহিষ, এই তোমার বাচ্চা, এবার তুমি দুধ দাও।
এ কি হলো?
দাদা আমাকে মারছে, খুব ব্যথা পাইছি। কে ভয়ঙ্কর মহিষ, আমার নাতিকে মারলো। এই গোল্লা, এবার তোমার বাপের পালা। এই মহিষটি, এই মহিষের সামনে তোমার বাবাকে বাচ্চা হতে বলো। আমি তোর বাচ্চা, আমাকে ভালোবাস আর দুধ দাও। ভাবি, এবার আপনার পালা, আপনি যান বাচ্চা হন। ভাবি, আপনি এমন অভিনয় করবেন যাতে মহিষটি মনে করেন আপনি তার বাচ্চা। এই মহিষের বাচ্চা তোমার।
বাবা, আমার শরীর শেষ, আমার মাজা ভেঙে গেছে।
দাদা, এবার আপনি যান। আপনি যদি ভুল করেন তাহলে আপনার অবস্থা শেষ করে দিবে। তুমি চিন্তা করো না, আমি 30 বছর দুধ দহন করেছি। আমি ওর সামনে এমন অভিনয় করব, মহিষ পাগল হয়ে সারা জীবন শুধু দুধই দিবে, আর থামবে না। এই মহিষ, এই যে তোর আসল বাচ্চা।
এই মহিষ, কি করছিস? নামিয়ে দে আমাকে। আহ, দরজায় লাগলো, রাগ করছি। আউট, বাইরে, চিৎকার করছি।